Hello friends, welcome to movie hunter. So friends, আজ আমি একটি বাংলার অ্যাডভেঞ্চার মুভি নিয়ে আলোচনা করব, যেটি হচ্ছে অ্যামাজন অভিযান। চলচ্চিত্রটি বাংলা অ্যাডভেঞ্চার ধর্মী চলচ্চিত্র যা 2017 সালে মুক্তি পায়। এটি শ্রী ভেঙ্কটেশ্বর ফিল্মস প্রযোজিত এবং কমলেশ্বর মুখার্জি পরিচালিত। সিনেমাটি 2013 সালে মুক্তিপ্রাপ্ত জনপ্রিয় বাংলা ছবি চাঁদের পাহাড়ের সিকুয়েল। এই চলচ্চিত্রের প্রধান চরিত্রে অভিনয় করেছেন দেব, যিনি শঙ্কর চরিত্রে অভিনয় করেছেন। শঙ্করের এই অভিযানের গল্প অ্যামাজনের গভীর জঙ্গলে টিকে থাকার সংগ্রাম এবং লুকিয়ে থাকা গুপ্তধনের সন্ধানের উপরে ভিত্তি করে রচিত। অ্যামাজন অভিযানের কাহিনী শুরু হয় ভারতীয় অ্যাডভেঞ্চারার শঙ্কর ওরফে দেব এর একটি নতুন অভিযানের মাধ্যমে। একদিন শঙ্করের কাছে একজন ব্রাজিলিয়ান ব্যক্তি মার্কো পোলো, ডেভিড জেমস আসে এবং তাকে অ্যামাজনের গভীরে থাকা গুপ্তধনের সন্ধানে যাওয়ার প্রস্তাব দেন। মার্কো পোলো জানান যে তার দাদু একসময় এই গুপ্তধনের সন্ধানে বের হয়েছিলেন, কিন্তু রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যান। সেই থেকে তিনি এই গুপ্তধনের মানচিত্র খুঁজে বের করেন এবং শঙ্করের সঙ্গে দল গঠন করেন। শঙ্কর এই রোমাঞ্চকর প্রস্তাব গ্রহণ করেন এবং অভিযানের জন্য অ্যামাজনের জঙ্গলে রওনা দেয়। তাদের সঙ্গে যোগ দেন একটি স্থানীয় গাইড এবং মার্কো পোলোর মেয়ে আনা ফ্লোরেন্স, শ্বেতা সিং। দলটি জঙ্গলে ভয়ঙ্কর জন্তু জানোয়ার, প্রতিকূল আবহাওয়া এবং স্থানীয় উপজাতির আক্রমণের মুখোমুখি হয়। অ্যামাজনের জঙ্গলের মধ্যে দিয়ে যাত্রার সময় দলটি বিভিন্ন প্রাকৃতিক বিপর্যয়ের সম্মুখীন হয়। বাঘ, অজগর, মাকড়সার কামড় এবং বিষাক্ত উদ্ভিদের মাঝে তাদের বেঁচে থাকার সংগ্রাম দর্শকদের শিহরিত করে। শঙ্কর তার বুদ্ধিমত্তা এবং সাহস দিয়ে দলকে বিপদ থেকে রক্ষা করে। এক পর্যায়ে তারা একটি পুরনো মন্দিরে পৌঁছায়, যেখানে লুকিয়ে থাকা গুপ্তধনের সন্ধান মেলে। কিন্তু তাদের মুখোমুখি হতে হয় একদল দুষ্কৃতীর মধ্যে সাথে, যারা সেই গুপ্তধনের দখল নিতে চায়। শঙ্করে তার দল কৌশলে দুষ্কৃতীদের পরাজিত করে এবং গুপ্তধন উদ্ধার করে। দেব তার শঙ্কর চরিত্রে অসাধারণ অভিনয় করেছেন। তার শরীরী ভাষা এবং এক্সপ্রেশন একদম দর্শক শঙ্করের ব্যক্তিত্বের সঙ্গে মিলে গেছে। মার্কো পোলো চরিত্র ডেভিড জেমসের চমৎকার অভিনয় করেছেন। অ্যানা ফ্লোরেন্সের ভূমিকায় শ্বেতা সিংয়ের অভিনয় হৃদয়গ্রাহী। ছবিটির শুটিং হয়েছে আসল অ্যামাজন জঙ্গলে। ছবির নির্মাতারা বাস্তব অভিজ্ঞতা প্রদানের জন্য অ্যামাজনের দুর্গম এলাকাগুলিকে শুটিং করেন, যা দর্শকদের কাছে ছবিকে আরও বাস্তবসম্মত করে তোলে। এই ছবির প্রাকৃতিক দৃশ্য এবং ক্যামেরার কাজ দর্শকদের মন জয় করেছে। ছবিটির সঙ্গীত পরিচালনা করেছেন ইন্দ্রদীপ দাশগুপ্ত। ব্যাকগ্রাউন্ড মিউজিক ছবির উত্তেজনা বাড়িয়ে দেয়, বিশেষ করে বিভিন্ন অ্যাকশন দৃশ্যের সময় সঙ্গীত দর্শকদের সামনে আটকে রাখে। ছবির মুক্তির পর বক্স অফিসে ব্যাপক সাফল্য অর্জন করে এবং বাংলা সিনেমার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ছবি হিসাবে বিবেচিত হয়। এটি 48টি দেশের 250টি বেশি প্রেক্ষাগৃহে মুক্তি পায়, যা বাংলা সিনেমার জন্য এক বড় মাইল ফলক। তবে কিছু সমালোচক গল্পের গতিশীলতা এবং দৃশ্যের অতি নাটকীয়তা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া জানিয়েছেন।
যাই হোক, এই অভিযানের মধ্যে দিয়ে শঙ্কর এবং তার সঙ্গীরা খুঁজে পান এল ডোরাডোর অবস্থানের কিছু সূত্র, কিন্তু সে সূত্রে পেছনে রয়েছে আরও অনেক বিপদ। তারা জাগুয়ার, অজগর সাপ এবং অন্যান্য ভয়ঙ্কর জন্তুর মুখোমুখি হয়। কিংবদন্তি মতে এল ডোরাডোতে প্রবেশ করতে গেলে অভিশাপের শিকার হতে হয়। শঙ্কর তার সাহস এবং ধৈর্যের মধ্য দিয়ে সব বাধা পেরিয়ে এল ডোরাডোতে পৌঁছে যায়। তারা সোনার শহর দেখে অভিভূত হন, কিন্তু শঙ্কর বুঝতে পারে প্রকৃত ধন সম্পদ এই জঙ্গলের প্রকৃতির রহস্য এবং রহস্য। যাই হোক, অভিযান শেষে তারা সোনার কিছু অংশ নিয়ে ফিরে আসার পরিকল্পনা করে, কিন্তু প্রকৃতি যেন তার ধন রক্ষা করতে চায়। একটি ভয়ঙ্কর ভূমিকম্প ঘটে এবং এল ডোরাডো ধ্বংস হয়ে যায়। শঙ্কর এবং তার সঙ্গীরা কোনো মতে প্রাণ নিয়ে ফিরে আসে। ফেরার পথে শঙ্কর উপলব্ধি করে যে প্রকৃত ধন শুধুমাত্র সোনা নয়, বরং প্রকৃতি এবং মানুষের মধ্যকার বন্ধন। এই শিক্ষা নিয়ে শঙ্কর ভারতে ফিরে আসে এবং নতুন অভিযানের স্বপ্ন দেখে। সিনেমাটি শুধু একটি অ্যাডভেঞ্চার নয়, এটি প্রকৃতির প্রতি মানুষের দায়িত্ববোধ এবং সম্মানের একটি গভীর বার্তা দেয়। অ্যামাজন অভিযান বাঙালি দর্শকদের জন্য একটি ভিন্ন রকমের চলচ্চিত্র অভিজ্ঞতা বহন করে থাকে।